হ্যালো স্টুডেন্ট, আমার চ্যানেল স্টাডি লাইফে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আলোচনা করব দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার ভূগোলের বড় প্রশ্ন। এই প্রশ্নগুলি যদি তোমরা এখন থেকেই ভালো করে রেডি করো, অবশ্যই ভালো ফল পাবে। শুরু করা যাক আজকের আলোচনা। প্রথম প্রশ্ন হলো, জোয়ার ভাটার সৃষ্টির কারণ আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন হলো, ভারতের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব আলোচনা করো। বায়ুচাপ বলয়ের সঙ্গে নিয়ত বায়ুর প্রভাব চিত্রসহ আলোচনা করো। পরের প্রশ্ন, পূর্ব ভারতের লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার কারণ, পশ্চিম ভারতের পেট্রোল রসায়ন শিল্প গড়ে ওঠার কারণ আলোচনা করো। পরের প্রশ্ন, ভারতের জনসংখ্যার বৃদ্ধির কারণ আলোচনা। পরের প্রশ্ন, ভারতের পূর্ব উপকূল ও পশ্চিম উপকূলের তুলনামূলক আলোচনা করো। শেষ প্রশ্ন, চা, ধান ও কার্পাসের অনুকূল প্রাকৃতিক পরিবেশ ছিল আজকে আমাদের আলোচনা। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক এবং বেল আইকনটিকে প্রেস করে দিও।